অন্দরের খবর জানাচ্ছি নন্দিনী মুখার্জি। চুপি চুপি একটা খবর জানাতে চাইছি, সিসিটিভি ফুটেজ থেকে সংগ্রহ করেছি। সবাই জানে মর্তবাসী কষ্টে আছে, আছে বড়ই দুঃখে। জানো কি, স্বর্গেতেও মা দুর্গা নেই কো মোটেই সুখে। পাসপোর্ট আর ভিসা নিয়ে বেজায় গণ্ডগোল, মর্তধামে আসা নিয়েও পারিবারিক কোন্দল। বয়োজ্যেষ্ঠ ভোলানাথ পড়েছেন ফাঁপড়ে, ছাড়পত্র পাওয়া যাবে না পঁয়ষট্টির উপরে। বাহনেরা মিটিং করে সেটিং করলো সবে, মাস্ক পরলে তাদের নাকি ইমেজ নষ্ট হবে। সুর দুলিয়ে বললে গণেশ, আমি যাচ্ছি না। হ্যাঁ চো করলেই ভরে দেবে কোয়ারেন্টাইনে। সরস্বতী মুচকি হাসে, মেকআপ নষ্ট হবে। কুমোরটুলি হল্ট করলেই মাস্ক পরিয়ে দেবে। লক্ষ্মী দেবীর মেজাজ খারাপ, আর্থিক মন্দা, বাজেটে কাটছাঁট, কম উঠেছে চাঁদা। শেষ ভরসা কার্তিকটা বললে, শোনো মাম, শুধু তোমার জন্যই স্যানিটাইজার লাগবে এক ড্রাম। ফল ফুল নৈবেদ্যে কেউ দেবে না হাত, দূর থেকেই করজোড়ে করবে বাজি মাত। বলবে, মা গো দুর্গতি না আসেনি, ভ্যাকসিনটা দিয়ে যাও না মা। বিদ্যা বুদ্ধি যশ অর্থ আমরা কিছুই চাই না। আমি বলি কি, অনলাইনেই নাও না বুঝো মম, আশীর্বাদও দেওয়া যাবে, ওয়ার্ক ফ্রম হোম। মা জানালেন, মর্তবাসীর দুঃখের দিনে পাশে দাঁড়াতেই হবে, তা না হলে বিপত্তারিণী নামটাই বিফলে যাবে। কেউ যদি না থাকো সাথে, একাই যাব তবে। অসুরবধ অনেক হলো, এবার করোনাবধ হবে।